এবারের প্রশ্ন, বৌদ্ধরা কি ঈশ্বরে ঈশ্বরে বিশ্বাস করেন? অর্থাৎ বৌদ্ধরা কি সৃষ্টিকর্তা বিশ্বাস করেন? উত্তর হলো না, বৌদ্ধরা ঈশ্বর বা সৃষ্টিকর্তা বিশ্বাস করেন না। এর সপক্ষে কয়েকটি যুক্তি আছে। আধুনিক সমাজবিজ্ঞানী ও মনোবিজ্ঞানীদের মতে মতো বুদ্ধ বিশ্বাস করতেন ঈশ্বরে বিশ্বাসের বিষয়টি মানুষের মনের ভয়ভীতি থেকে সৃষ্ট। বুদ্ধ বলেছেন, ভয়ার্ত মানুষ তথাকথিত পবিত্র পাহাড় পর্বতে, গুহায়, পবিত্র বৃক্ষের তলায় কিংবা দেবদেবীর স্মৃতি মন্দিরে নিয়মিত যাতায়াত করে থাকেন। আদিম আদিবাসী মানুষকে ভয়াবহ বিপজ্জনক প্রতিকূল পরিবেশে বসবাস করতে হতো। চারপাশে হিংস্র জন্তু জানোয়ারের ভয়, ক্ষুধা বিবৃতির জন্য পর্যাপ্ত খাদ্যের অভাব, শারীরিক ও আঘাত ও রোগের যন্ত্রণা, বিদ্যুৎ চমকানো, বজ্রাঘাত এবং আগ্নেয়গিরির ভয়সংকুল পরিবেশে মানুষ নিজেকে অসহায় বোধ করত। কোথাও নিরাপত্তা খুঁজে না পেয়ে ভয়ার্ত মানুষ নিরাপত্তার আশ্রয় হিসেবে ঈশ্বর কল্পনা করেন, অর্থাৎ সৃষ্টিকর্তা বা ঈশ্বর কল্পনা করেন। ঈশ্বরের কাছে বিপদের সময় সাহস, দুঃসময়ে সান্ত্বনা এবং সুসময়ে স্বস্তি লাভ করেন। আপনি লক্ষ্য করবেন, বিপদে পড়লে মানুষ বেশি ধার্মিক হয়ে ওঠেন। বিপদ সংকট উত্তরণের জন্য দেবদেবী বা কোনো অদৃশ্য শক্তির কাছে প্রার্থনা করা হয়, যাতে সেই শক্তি বিপদমুক্ত করেন। এতে বিপদগ্রস্ত মানুষের মনে সাহসের সঞ্চার হয়। যারা যেই দেবদেবীর বিশ্বাসী, তাদের প্রার্থনা অভীষ্ট সেই দেবদেবী শুনেন এবং সাড়া দেন বলে বিশ্বাস করা হয়। প্রকৃতপক্ষে অজ্ঞতাজনিত ভয়ের কারণে এরূপ বিশ্বাস সৃষ্টি হয়। ভয়ের কারণ বিজ্ঞানভিত্তিক যুক্তির সাহায্যে বিশ্লেষণ করতে, হতাশার কারণ অনিয়ন্ত্রিত ভোগতৃষ্ণা প্রশমিত করতে এবং অপ্রতিরোধ্য বিষয়গুলোকে শান্ত, ধৈর্যশীল ও সাহসী হয়ে মোকাবিলা করার জন্য বুদ্ধের উপদেশ প্রণিধানযোগ্য। ঈশ্বরে বিশ্বাসী না করার দ্বিতীয় কারণ হল ঈশ্বরের অস্তিত্ব সম্পর্কে বৈজ্ঞানিক প্রমাণের অভাব। ঈশ্বরে বিশ্বাসী ধর্মগ্রন্থসমূহের ঈশ্বর বিশ্বাস সম্পর্কে নিজ নিজ ধর্মগ্রন্থে উদ্ধৃত বিষয়সমূহ সঠিক, অন্যদের সঠিক নয় বলে দাবি করা হয়। কেউ ঈশ্বরকে পুরুষ, কেউ ঈশ্বরকে নারী, আবার কেউ ক্লীব হিসাবে বিশ্বাস করেন। প্রত্যেকের নিজ নিজ বিশ্বাস সত্য, অন্যদের বিশ্বাস মিথ্যা বলে দাবি ও উপহাস করে থাকেন। বিস্ময়ের ব্যাপার হলো এই যে, বিগত শত শত বছর ধরে ঈশ্বরের অস্তিত্ব সম্পর্কে তর্ক বিতর্কের ঊর্ধ্বে সুনিশ্চিত ও বিজ্ঞানসম্মত কোনো সাক্ষ্য প্রমাণ অদ্যাবধি পাওয়া যায়নি। এখনও পর্যন্ত কোনো সঠিক মানে প্রমাণ উপস্থাপন করতে পারেনি। সেই কারণে সুনির্দিষ্ট প্রমাণ না পাওয়া পর্যন্ত বৌদ্ধরা বিষয়টি মুলতবি রেখে দিতে চান, অর্থাৎ সেটা নিয়ে কিছু বলতে চান না তেমন কিছু। ঈশ্বরে বিশ্বাস না করার তৃতীয় কারণ হলো, শুধু সার্থক জীবনযাপনে ঈশ্বরে বিশ্বাসের প্রয়োজন নেই।
অনেকে মনে করতে পারেন বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টির রহস্য উদ্ধারের জন্য ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাসের প্রয়োজন, কিন্তু আধুনিক বিজ্ঞান এরূপ কোনো বিশ্বাস ছাড়াই সৃষ্টি রহস্য উদ্ঘাটন করেছে। আবার কেউ মনে করেন সুখী ও উৎকণ্ঠাহীন জীবনযাপনে ঈশ্বরে বিশ্বাস প্রয়োজন। একথাও ঠিক বলে মনে হয় না। শুধু বৌদ্ধরা নন, পৃথিবীতে লক্ষ লক্ষ মানুষ আছেন যারা ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাসী নন। তারা অন্যান্যদের মতো কার্যকারণের নিয়মে কর্মফল ভোগ করে জীবনযাপন করে যাচ্ছেন। আবার অনেকে মনে করেন নিজের মধ্যে শক্তি সঞ্চারের জন্য ঈশ্বরে বিশ্বাস প্রয়োজন, কিন্তু ঈশ্বরে বিশ্বাসী নন এমন অনেকে আছেন যারা আত্মবিশ্বাস ও নিজেদের কর্মোদ্যমে বাধা বিপত্তি ও পঙ্গুত্বের অক্ষমতা অতিক্রম করে সফলতার চূড়ায় আরোহণ করেছেন। আবার কেউ মনে করেন ঈশ্বর ঈশ্বরে বিশ্বাস আত্মমুক্তির সহায়ক। বুদ্ধ নিজের সাধনালব্ধ বাস্তব অভিজ্ঞতা দিয়ে পর্যবেক্ষণ করেছেন যে প্রতিটি মানুষ মনের কলুষ দূর করে মৈত্রী করুণার আদেশে জীবনযাপনে প্রজ্ঞা অর্জন করতে পারেন এবং আপন প্রজ্ঞা শক্তিতে অভীষ্ট লক্ষ্য অর্জন করতে সক্ষম। বুদ্ধ মানুষের দৃষ্টিকে অলৌকিক ঈশ্বর কেন্দ্রিকতা থেকে মানব কেন্দ্রিকতায় ফিরিয়ে এনেছেন এবং আত্মশক্তি দিয়ে নিঃসমস্যা সমাধানে মানুষকে উজ্জীবিত করেছেন। প্রকৃতপক্ষে অলৌকিক কল্পনাশ্রিত শক্তি অপেক্ষা অভিজ্ঞতালব্ধ আত্মশক্তি অনেক বেশি শক্তিশালী। প্রাকৃতিক কার্যকারণে নিজ নিজ শুদ্ধ অশুদ্ধ জীবনাচরণগত কর্মই প্রত্যেক মানুষের শুভ অশুভ কর্মফল প্রদান করে। দ্বিতীয় অদৃশ্য কোনো শক্তিকে এখানে ভূমিকা নেই। অর্থাৎ উদ্যমহীন অশ্বকে পেছন ফেলে সক্রিয় উদ্যোগী বেগবান অশ্ব যেমন এগিয়ে চলে, জ্ঞানী ও প্রজ্ঞাবানরা তেমনি নিষ্ক্রিয়দের মধ্যে সক্রিয়, অলস্যদের মধ্যে উদ্যম, সুপ্তদের মধ্যে জাগ্রত, ক্রোধীদের মধ্যে ক্রোধহীন প্রগতির দিকে এগিয়ে চলে। এটাই বলা হয়েছে। যদি এবারের প্রশ্ন হলো, যদি সৃষ্টিকর্তা না থাকে তাহলে বিশ্বব্রহ্মাণ্ড হলো কি করে? উত্তর হলো, ঈশ্বরে বিশ্বাসী সব ধর্মই কাল্পনিক ও পৌরাণিক কাহিনীর সাহায্যে এ প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করেছে। এক বিংশ শতাব্দীতে পদার্থবিজ্ঞান, জ্যোতিষবিজ্ঞান, ভূবিজ্ঞানের তথ্যের কাছে পৌরাণিক কল্পকাহিনী এখন গুরুত্ব হারিয়ে ফেলেছে। বর্তমানে ঈশ্বরে বিশ্বাস ছাড়াই সৃষ্টি রহস্য উদ্ঘাটন করে ফেলেছে, যা বৈজ্ঞানিক তথ্যে প্রমাণিত হয়েছে। এবার প্রশ্ন আসে, বিশ্বমণ্ডলের সৃষ্টি সম্পর্কে বুদ্ধ কি বলেছেন তাহলে? উত্তর হলো, এ সম্পর্কে আধুনিক বিজ্ঞান এবং বুদ্ধের ব্যাখ্যা অভিন্ন।
আজ্ঞাইয়া সূত্রে বুদ্ধের ব্যাখ্যা হল, লক্ষ লক্ষ বছরের দীর্ঘ সময়ব্যাপী প্রাকৃতিক বিবর্তনের ধারায় সৌরমণ্ডল ধ্বংসপ্রাপ্ত হয়ে পুনরায় সৌরমণ্ডলের বর্তমান ঘূর্ণায়মান অবস্থা সৃষ্টি হয়েছে। বিশ্ব প্রকৃতির প্রথম প্রাণীর সৃষ্টি হয় জলে, এককোষী প্রাণী হিসাবে। পরবর্তী পর্যায়ে বিবর্তনের মাধ্যমে এককোষী প্রাণী বহুকোষী যৌগিক প্রাণীতে রূপান্তরিত হয়। প্রাকৃতিক কার্যকারণ প্রক্রিয়ার মাধ্যমে এই রূপান্তর ঘটেছে, যা বুদ্ধের প্রতীত্য সমুৎপাদ সূত্রেও দেশিত হয়েছে।